কেউ একজন এসছো, প্লিজ একটু রেসপন্স করো, দুটো কথা বলি। ঠান্ডা কেমন পড়েছে বলো? হাত দুটো যদি জমে না যায় একটু টাইপ করো। যদি হাতটা ঠান্ডায় না জমে তো একটু টাইপ করো। তিনজনের টপ দেখাচ্ছে, কিন্তু তিনজনেরই মনে হচ্ছে খুব ঠান্ডা লেগে গেছে। হাত দুটো আর টাইপ করতে আর ইচ্ছে হচ্ছে না। হাতের ইচ্ছে করছে না, না নিজেদেরই ইচ্ছে করছে না। আমার খুব ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমোলে হবে না। চারটে কুড়ি বাজে।
মাত্র একজন আছে, চুপচাপ শুনছ, নতুন বইয়ের মতন চুপ করে। পালিয়ে যেও না, বাঘ নই, ভাল্লুক নই, কেউ নই, গিলে খাবো না। আবার তিনজনের টপ, কিন্তু তিনজনেই ঠান্ডায় চুপ। একটু টাইপ করো, হাই হ্যালো কিছু তো বলো, তাহলে আমারও ভালো লাগে। আমার হাতখানা ব্যথা হয়ে গেল এরকম ফোন ধরে ধরে। শোনো তাহলে চুপ করে আমি বকি একা একাই। আবার দুজন হয়ে গেল, একজন কোথায় চলে গেল। দুপুরে খাওয়া হলো সবার? কি খেলে আজকে? আমার আজকে কিচ্ছু খাওয়ার ইচ্ছে নেই। কিছু মানুষের থেকে এমন ব্যবহার পাচ্ছি, এমন কথা শুনছি যে পেট ভরে যাচ্ছে, কিছু আর খাওয়ার ইচ্ছে থাকছে না। কিন্তু কেউ কিচ্ছু বলে না, চুপ করে আছে। প্রচণ্ড ঘুম পাচ্ছে, চোখ দুটো যেন জড়িয়ে আসছে। কালকে সারা রাত দুটো চোখের পাতা এক হয়নি, একটুও ঘুম হয়নি। যা বা ভোরের দিকে একটু ঘুম হলো, সাড়ে পাঁচটা নাগাদ অ্যালার্ম বাজা চালু, ব্যাস উঠে পড়লাম। রান্না বান্না করে এই সারাদিনই চললো, এই এখন একটু বসলাম। ভালো লাগছে এসব কথা শুনতে, রান্না বান্না। কি দিয়ে লাঞ্চ করলে শুনি একটু। চারজনের টপ দেখছি, এবার তো কেউ কিছু বলো। কীরকম শীত লাগছে এটাই না হয় একটু বলো। শীতের প্রকোপ কতটা? মনে হচ্ছিল না শীত একেবারে টাটা সায়নারা জানিয়ে চলে গেছে, যায়নি, শীত দিদি অপেক্ষা করছিল। ঠিক পিঠে পুলির দিন ঠান্ডা দিয়ে দিয়েছে, তাতে গঙ্গাসাগরে সবাই স্নান করে উড়ি বাবা উড়ি বাবা করতে করতে। উড়ি উড়ি বাবাটা কার? উষা উত্থুকের গান না? উষা দিদিকে মনে করতে করতে। কেউ কিচ্ছু বলো না তোমরা, পচা। যারা যারা আছো সবাই পচা, কেউ কোনো কথা বলো না।
আর পাঁচটা মিনিট থাকিব, তারপরে দোকান বন্ধ, আর কোনো কথা নেই। একজন রয়ে গেছে, বক বক শুনছে আমার, কিন্তু কোনো কথা বলে না। একটু কথা বললে তো আমারও ভালো লাগে। কেমন ঠান্ডা পড়েছে সেটাই না হয় বলো, আজকে কি খেলে এটাও না হয় বলো, কি পিঠে হবে বাড়িতে সেটাও বলতে পারো। আচ্ছা বলো তো, আমাকে তোমরা কিভাবে চেনো, কবে থেকে চেনো? দেখো কি আমার ভিডিও কেউ? একটা লাইক অন্তত দাও। দার্জিলিংয়ে নিশ্চয়ই থাকো না, যদি সমতল ভূমিতে থাকো তো অত ঠান্ডা নয়, একটু টুক করে এইভাবে লাইক দিয়ে দেবে ব্যাস। আর আরও যদি একটু ঠান্ডা কম লাগে তো একটু ছোট্ট করে একটা কমেন্ট করে দাও, হাই হ্যালো বাইও লিখতে পারো। কেউ কিচ্ছু বলে না। সাত ভাই রয়েছে, আমি এক চম্পা বোন, তোমরা এখানে সাত সাতটা ভাই রয়েছে, একটু কথা বলো। সাতজনের টপ কিন্তু আমি দেখতে পাচ্ছি। ভালো লাগছে না, মনটা খুব খারাপ। দুটো কথা বলবো, আড্ডা মারবো বলেই লাইভে এলাম, আর কারোর কোনো কথা নেই, কারোর কোনো পাত্তা নেই। মনটা এতটাই খারাপ আছে, দুপুরে খাবারও খাইনি। অনেক কথা তে পেট ভরে গেছে, কিছু মানুষের ব্যবহারে পেট ভরে গেছে। জীবনটা কত জটিল, তাই না? বড্ড জটিল জীবন। ছোটবেলায় কি সুন্দর সহজ সরল ব্যাপার থাকে, পড়াশোনা, স্কুলে যাওয়া, পড়তে যাওয়া, কি সুন্দর পড়া কামাই করে খেলা, বিশেষ করে এই সময় গাদি খেলা, ল্যাংচা খেলা, আমাদের যুগের কত আনন্দের দিন ছিল। কেন যে বড় হলাম। এই তো একজন এমডি, হাই হাই, কেমন আছো বলো? বুনু না দিদি, আমি তো বুঝতে পারছি না কে তুমি। বলো কেমন আছো? আমি ভালো আছি। হঠাৎ করে বড় হয়ে গেলাম, জীবনটা অনেক জটিল হয়ে গেল। নিজের জন্য কিচ্ছু না, যা করতে হবে সব পরের জন্য। তবুও মন পাবে না, মন জুগিয়ে চললেও। ভালো ভালো থেকো গো সব সময়।
দশজনের টপ দেখছি। জীবনে না ভালো থাকা খুব দরকার, জানো তো? মন ভালো থাকলে সব ভালো থাকে। দেখবে শরীর যদি ভালো নাও থাকে, মনে যদি শান্তি থাকে না, সব ভালো লাগে। মনে যদি শান্তি না থাকে, কিচ্ছু ভালো লাগে না। না খেয়ে শান্তি পাবে, না বসে শান্তি পাবে, কিচ্ছু পাবে না। সত্যি সত্যি গো, বড় হয়ে জীবনটা এত জটিল হয়ে গেছে না, আমি ভাবতে পারি না যে এতটা জটিল লাইফ আমার হয়ে গেছে। ছোটবেলার দিনগুলো সত্যি ফিরে আর কোনোদিন পাবো না। যদি ফিরে পেতাম না, এক্ষুনি চলে যেতাম সেই ছয় সাত বছর বয়সে। ছ সাত থেকে মোটামুটি আঠেরো বছর পর্যন্ত আমার লাইফটা খুব সুন্দর ছিল। ছজন শুনছো চুপি চুপি কথা, উত্তর কিছু নেই। জোস জ্যোৎস্না, জ্যোৎস্না ছাবান, কি বলছো ভাই? আমি তো বুঝতে পারছি না তুমি কি বলছো। এমন একটা ইমোজি দিয়েছো, ইমোজিটা রাক্ষসের না খোক্ষসের না ভালো, আমি না কিচ্ছু বুঝতে পারছি না। সব না আমার এই মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। না দুঃখ করছো, কি করছো, ওটা কিসের ইমোজি গো? একটা লাইক দেবে টুক করে? আর তিন মিনিট থাকবো, কেউ যদি কথা না বলো তো সত্যি সত্যি লাইভটা বন্ধ করে দেবো। আবার ইমোজি দেয়, কি ইমোজি দিচ্ছ আমি কিচ্ছু বুঝছি না। চারখানা ইমোজি, দুঃখ, প্রথম তিনটে তো মনে হচ্ছে দুঃখ কান্নাকাটি, আর লাস্টেরটা মনে হচ্ছে বমি করছে। আমাকে এতটা খারাপ লেগেছে যে তোমার বমি পাচ্ছে, তাহলে আর দেখো না ভাই, আমি চাই না আমার জন্য কারোর শরীর খারাপ হোক।
যাও শুয়ে পড়ো, ওষুধ খাও। এমনিতেই শীতকাল, পেট ফেট এখন বেশি গরম হয়, বমি টমি একটু বেশি হয়, তার উপর আবার আমাকে দেখে যদি তোমার বমি পায় তো খুব খারাপ হয়ে যাবে। যাও ওষুধ টষুধ খেয়ে শুয়ে পড়ো। এমনিতেই আমার মনটা আজকে ভীষণ খারাপ। ভেবেছিলাম আমার এক দাদা আছে সাপোর্টার, প্রচণ্ড সাপোর্ট করে, দাদা আসবে, দাদার সাথে দুটো কথা বলবো, মামুনি দি আসবে, মামুনিদির সঙ্গে দুটো কথা বলবো, তাই লাইভটা অন করলাম। আর সেখানে কে ভাই তুমি এসে কান্নাও করছো, আবার বমিও করছো। Thank you like দেওয়ার জন্য। দাদা আছো তুমি, আমার তো মনে হয় তুমি আছো। লাইকটা দাদা তুমিই আমাকে দিয়েছো আমার মনে হচ্ছে, আমি যেন তোমার অস্তিত্ব অনুভব করতে পারছি। মনটা খুব খারাপ জানো দাদা, খুব মন খারাপ, খুব কিচ্ছু ভালো লাগছে না। লাইফটা খুব জটিল হয়ে যাচ্ছে গো, জীবনটা না খুব জটিল হয়ে যাচ্ছে সত্যি। সবাইকে ভালো রাখতে গিয়ে, সবাইকে খুশিতে রাখতে গিয়ে আমার নিজের ভালো লাগা, নিজের খুশি আর কিছু থাকছে না। সব কিছু পারফেক্ট চাই, একটা এদিক ওদিক হলেই মুশকিল, এমন মুশকিল, এমন ঘোরতর অপরাধ, এই অপরাধ বোধ হয় কি আর বলবো, ক্ষমা নেই। চলো, কেউ কোনো কথা বলছো না, আমি লাইভটা অফ করে দিচ্ছি।